32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল, রায় দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। 2016 সালে টেটের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দুর্নীতির অভিযোগে হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি বাতিলের নির্দেশ দেন। তবে দীর্ঘ 9 বছর পর চাকরি বাতিল হলে এর বিরূপ প্রভাব পড়বে, তাই চাকরি বহালের নির্দেশ দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ।
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো। কখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।